নমস্কার বন্ধুরা, ড্রাগন ফল এক ধরনের ক্যাকটাস ভিত্তিক ফল। এটি আমাদের স্বাস্থ্যের ক্ষেত্রে অত্যন্ত উপকারী। ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ড্রাগন এই ফলটি হজমে দারুণ সাহায্য করে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি ক্যান্সারের ঝুঁকি কমাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ফল। আসুন বন্ধুরা, এবার আমরা বিস্তারিতভাবে জানব ড্রাগন ফলের উপকারিতা সম্পর্কে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। ড্রাগন ফল ব্রণের দাগ দূর করতে সাহায্য করে। মুখে ব্রণের সমস্যা দূর করতে এই ফল কার্যকরী একটি উপাদান, কেননা এই ফলের মধ্যে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। তাই এটি ট্রপিক্যাল মলম হিসেবেও কাজ করে। চুল পড়া রোধ করে। ড্রাগন ফলের রস মাথার চুলের গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে তিরিশ মিনিট রাখার পর শ্যাম্পু দিয়ে ধুয়ে নিন। ফলে এটি আপনার চুল পেকে যাওয়া থেকে রোধ করবে এবং চুলকে সুস্থ রাখতে সাহায্য করবে। এছাড়াও এই ফলের রস চুলের কোষগুলোকে ভালো করতে দারুণভাবে সাহায্য করে। ফলে আপনার চুলগুলি অক্সিজেন পাবে এবং মসৃণ এবং স্বাস্থ্যকর হয়ে উঠবে। এবার জানব ড্রাগন ফল কিডনিকে সুস্থ রাখে। বেগুনি ড্রাগন ফলের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, আর এই পটাশিয়াম কিডনিকে সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়াও কিডনিতে পাথর জমতে বাধা দেয়। তাই কিডনিকে সুস্থ রাখতে হলে বেগুনি ড্রাগন ফল নিয়মিত খেতে পারেন। হাড় শক্ত করতে সাহায্য করে। ড্রাগন ফলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, যা অন্য কোনো ফলের মধ্যে থাকে না। ফলে এই ম্যাগনেসিয়াম হাড়কে মজবুত এবং স্বাস্থ্য করতে সাহায্য করে। আমার প্রিয় বন্ধুরা, কেন আপনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না? এখন থেকে প্রতিদিন অবাক করা ভিডিওগুলি এই চ্যানেলে পরস্পর আসতে থাকবে, যেগুলি খুবই দরকারি। তাই প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখুন। এবার আমরা জানব এই ফল মধুমেহ বা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। ড্রাগন ফল আমাদের ডায়াবেটিস রোধে সাহায্য করে। এই ফলের মধ্যে আছে ফাইবার, যা আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে দারুণভাবে কাজ করে। জানলে অবাক হবেন, এই ফলটি রক্তে শর্করার মাত্রা কম করে এবং চিনির মাত্রা স্থিতিশীল করতে সাহায্য করে। সেই জন্য চিকিৎসককে পরামর্শ নিয়ে নিয়মিত ড্রাগন ফল খেতে পারেন। প্রায় নব্বই পার্সেন্ট লোকেরা জানেনই না এই ড্রাগন ফলের চমৎকার কাজ সম্পর্কে। জানলে আপনি অবাক হবেন, ক্যান্সার প্রতিষেধক হিসেবেও কাজ করে, কেননা এই ফলের মধ্যে আছে নাইনটি পার্সেন্ট অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনাকে ক্যান্সার উৎপাদনকারী কোষগুলিকে ধ্বংস করতে সাহায্য করে। এবার বলবো ড্রাগন ফল শরীরের ওজন কমাতে আদর্শ একটি খাবার। আপনার ওজন কমাতে এই ফলের মধ্যে থাকা ফ্যাটের পরিমাণ নেই বললেই চলে, ফলে দেহ থাকে সুস্থ এবং নিরোগ।
আমার প্রিয় বন্ধুরা, নিশ্চয়ই ভিডিওটি শুনে একটু হলেও উপকৃত হয়েছেন। তাই একেবারে শেষের দিকে এসে গেছি আমরা, সেই জন্য দয়া করে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন এবং আমাকে একটু প্লিজ সাপোর্ট করুন। এবার বলবো, ড্রাগন ফল হজম শক্তি বৃদ্ধিতে দারুণ কাজ করে। এটি হজম শক্তি বৃদ্ধি করে এবং পাকস্থলীর প্রক্রিয়া পরিষ্কার করতেও দারুণ কাজ করে থাকে, কারণ এর মধ্যে থাকা ফাইবার যা হজম শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। আপনার হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে আশ্চর্যজনক শক্তি যা রক্তের খারাপ কোলেস্ট্রলের মাত্রা কম করে এবং ভালো কোলেস্ট্রলের মাত্রা বৃদ্ধি করে হার্টকে সুস্থ রাখে, কারণ এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে মনোস্যাচুরেটেড, যেটা হার্টকে সুস্থ রাখতে দারুণ উপকারী। এবার সব শেষে বলবো, আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে, ভালো মনে হলে একটি কমেন্ট করুন। ধন্যবাদ।